অনেকেই বলে দেখেছি, তোমরা তো বাড়িতে থাকো, তোমাদের আর কী কাজ, ওই তো দুটো রান্না করো আর সাথে বাচ্চা সামলাও, বাচ্চা সামলাতে আর বাড়িতে দুটো রান্না করতে কী আর কষ্ট বলো, এই আর কেমন কাজ। তো আমরা যারা বাইরে থাকি আমরা তারাই আমরা বুঝি যে বাইরের কাজটা কী। হ্যাঁ, আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, আমরা অবশ্যই বাইরে কাজ করি না, আমরা বাড়িতেই থাকি আর বাচ্চা সামলাই, সাথে হয়তো ওই ফেসবুকে একটু আধটু পোস্ট করি। ফেসবুকে পোস্ট করতে আর কী কষ্ট, তোমরা তো এটাই মনে করো। হ্যাঁ ঠিক আছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি যে তোমরা এই বাড়িতে থাকো আর তারপর বাচ্চা সামলাও, তারপরে ফেসবুকে ভিডিও কয়েকটা পোস্ট করো। তোমরা তারপরে অনেকেই মনে করো ফেসবুক আমাদেরকে এমনি এমনিই টাকা দিয়ে দেয়, তাই না? তো তাদেরকে আমি বলছি হ্যাঁ, তোমরা বাড়িতে থাকো আর সাথে বাচ্চা সামলাও, বাড়ির রান্নাবান্না করো, আর সাথে কিন্তু তোমাদেরকে ঘর পরিষ্কার থেকে জামা কাপড় কাচা থেকে বাকি কাজগুলোও করতে হবে। আর সাথে কিন্তু তোমরা এসব কাজ করার পর তোমাদেরকে এটাও শুনতে হবে তোমরা বাড়িতে থাকো, এই যেমন তোমরা বলছো আমাদেরকে আমরা বাড়িতে থাকি, আমরা কী আর কাজ করি, আমরা তো কোনো কাজই করি না, এসব করতে হবে। আর ফেসবুকে তো তোমরা এখন মানে তা করো, তোমরা ফেসবুকে দু একটা পোস্ট করবে আর সাথে সাথে লাখ লাখ টাকা হাজার হাজার টাকা ইনকাম করবে, এত তো সহজ। তাই আমি তোমাদেরকে বলছি তোমরা যারা এই কথাগুলো বলছো, তোমরা বাইরে কেন কাজ করতে যাচ্ছ? তাহলে তোমরা বাইরে কাজ করে টাকা রোজগার করে কী আছে বলো? তোমরা তো ফেসবুক করে এমনিই টাকা পেয়ে যাবে, তাই না? তো তোমরা বাড়িতে থেকেই করো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি একটা কথা বলতে চাই শোনো, যারা বাচ্চা সামলায় বা ছোটো বাচ্চার মা, তাদেরকে তোমরা সাহায্য করতে পারো কিংবা না পারো, তাদেরকে অসম্মান করা বা তাদেরকে উৎসাহ না দিয়ে এটা কখনো করো না। একটা ছোটো বাচ্চার মাই জানে একটা বাচ্চা সামলাতে কতটা কষ্ট। ছোটো বাচ্চা কেন, আমি তো বলবো একটা বাচ্চা যতক্ষণ না ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত উঠছে তাকে সামলানো খুবই কষ্টকর। কারণ ফাইভ সিক্স পর্যন্ত আমি মনে করি একটা বাচ্চার তেমন কোনোই জ্ঞান থাকে না, সে নিজেরটা নিজে ঠিকঠাকভাবে সঠিকভাবে মানে করতে পারে হয়তো, কিন্তু সেটা তেমনভাবে করে না, ঠিক আছে? আর একটা বাচ্চা, ছোটো বাচ্চার মা তো সে তো ভালো করেই জানে কীভাবে সে এক একটা দিন পাল্টে, তার এক একটা দিন মানে যাওয়া মানে এক একটা বছর যাওয়ার সমান। কেন বলো তো? কারণ তাকে অনেকও অনেকটা দিন চলে যায় বা অনেক রাত যায়, তাকে মানে নির্ঘুম কাটাতে হয়। কী কেন বলো তো? বাচ্চার এমন হয় অনেক দিন শরীর খারাপ হয়। আর হ্যাঁ, আমাদের তোমরা হয়তো বলতে পারো যে আমাদের স্বামীরা কী করে, তারাও তো সারাদিন ধরে কাজ করে আনে আসে, তাই না বলো? হ্যাঁ, তোমরা হয়তো মনে করো আমাদের ফেসবুকের টাকাতেই আমাদের পুরো সংসার চলে যায়, না, এটা কিন্তু হয় না। আমাদের স্বামীরা কখনোই আমাদের টাকার উপর নির্ভরশীল নয়, ঠিক আছে? আর সেই জন্যই বলছি তারা এসে তারা কাজ করে। হ্যাঁ, অনেক মানে বউয়েরাই আছে তারা তাদের বরদেরকে দিয়ে অনেক কিছু কাজ করে, কিন্তু আমরা সেটা পারি না করাতে। কারণ তারা বাইরে একটা মানুষ কাজ করে আসার পরে ঘরে এসেও আমাদের কাজগুলো করবে, এটা আমার নিজেরই ভালো লাগে না বা আমাদের কারোর ভালো লাগে না, তাই না? আর ফেসবুকে কাজ করার কথা বলছো, হ্যাঁ ফেসবুকে যারা কাজ করে তারাই জানে যে ফেসবুকে কাজ করতে কতটা কষ্ট। আর আমার যারা পোস্ট দেখছে তারা তো অনেক বোনেরাই ফেসবুকে কাজ করে, তাদেরকে আশা করি বলতে হবে না, তারা নিজেরাই বলে দেবে একটা ফেসবুকে পোস্ট এডিট করতে কতটা সময় লাগে, একটা লং ভিডিও তৈরি করতে কতটা সময় লাগে। আমি একটা আমার নিজের উদাহরণ দিয়েই বলছি, এই যে একটা লং ভিডিও তৈরি করছি না, এর মাঝে জানো তো কয়েকবার এসে আমার মেয়ে এসে একবার চিল্লে দেয় বা কেঁদে দেয়, এরকম কিছু না কিছু করতেই থাকে। কিন্তু এগুলো তোমরা হয়তো জানো কি জানো না, যারা ফেসবুকে কাজ করে তারা অবশ্যই জানে এগুলো গাইডলাইনের এগেনস্টে। তো এগুলোকে কী করতে হবে বলতো, হয়তো তিন মিনিটের ভিডিওটা আমার দু মিনিট হয়ে যাওয়ার পর আমার মেয়ে এসে চিল্লিয়ে দিল, তো সেটা আমাকে আবার প্রথম থেকে করতে হয়। তো যাই হোক, এসব মানে তাই বলবো কী বলো তো, বাচ্চার মায়েদেরকে তোমরা সাহায্য করতে না পারো বা অন্যের কাজকে তোমরা উৎসাহ দিতে না পারো, তোমরা মানে উৎসাহ না দেওয়ার কী আছে বলো? এটা তো কিছু নয়, এটা যে যার মানসিকতার পরিচয়। তাই যে যতটা পারো অন্যকে সাহায্য করো, ঠিক আছে? আর তোমরা যদি না সাহায্য করতে পারো তাহলে অন্যের ব্যাপারে বলা বন্ধ করে দাও, তবেই তো তুমি একটা প্রকৃত মানুষের পরিচয় দেবে, তাই না?